আওয়ামী আদর্শে বিশ্বাসী, আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, আমরা সকলেই এখানে দাঁড়িয়েছি, কারণ আমরা জানি আজকের এই দখলদারিত্বের বিরুদ্ধে আমরা যদি না দাঁড়াই, আমরা যদি প্রতিবাদ না করি, হয়তো এই দখলদারিত্ব একদিন বাংলাদেশকে ধূলিসাৎ করে দিবে, বাংলাদেশকে পরাশক্তির হাতে তুলে দেবে। তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য করতে পারে না, এটা আমরা অচিরেই প্রমাণ পেয়েছি। তাই আমরা বলবো আজকে Bangladesh awamileague বঙ্গবন্ধুর আদর্শের দল, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা আজকে একসাথ হয়েছেন। আপনারা জানেন আমাদের আওয়ামী লীগের উদ্যোগে হরতালের ডাক দিয়েছে। সন্ত্রাস, নৈরাজ্যবাদ, বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সকল জনসংযোগ বিরোধী সকল কার্যক্রমের বিরুদ্ধে আজকের এই হরতাল। আজকের এই হরতালের আমরা আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব।
জয় বাংলা। 14 তারিখ শনিবার হরতাল, হরতাল। 14 তারিখ শনিবার, 18 তারিখ শনিবার হরতাল, হরতাল, সারা বাংলায় হরতাল, হরতাল, হরতাল। 18 তারিখ শনিবার হরতাল, হরতাল। গাড়ির চাকা ঘুরবে না, খুলবে না, দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না। লাখো লাখো করতাল, হরতাল, হরতাল। জয় বাংলা, জয় বাংলা। লাল বাদল রাজাকার, বাংলা
বাঁশের লাঠি তৈরি করো, হরতাল সফল করো। বাঁশের লাঠি তৈরি করো,
সফল করো,
হরতাল সফল করো।
বাঁশের লাঠি তৈরি করো,
বাঁশের লাঠি তৈরি করো,
হরতাল সফল করো।
ইউনুসের মাথায় লাথি মারো, হরতাল সফল, সব কথায় হরতাল সফল করো, হরতাল সফল করো।
বাঁশের লাঠি তৈরি করো,
ইউনূসের মাথায় লাথি মারো,
হরতাল সফল করো,
জঙ্গি নিপাত করো, হরতাল সফল করো,
হরতাল সফল করো, নিপাত করো।
জয় বাংলা, জয় বাংলা। চলো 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 চলো,
চলো আগুন জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
ইউনূসের গদিতে।
হরতাল সফল করো। জয় বাংলা।
তাকে বঙ্গবন্ধুর সৈনিকেরা আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই সমাবেশ, আজকের এই প্রতিবাদ, আজকের এই মানববন্ধনের কারণ হলো দলীয় প্রধান জননেত্রী শেখ হাসিনা উনি নির্দেশ দিয়েছেন প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, প্রতি উপজেলায় প্রতিবাদ করতে হবে, মানববন্ধন করতে হবে, প্রতিবাদ জানাতে হবে। যদি বের হতে না দেয় হরতাল ঘোষণা করতে হবে। ওনার ঘোষণা অনুযায়ী 18 তারিখে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল পালিত হবে। সেই সমর্থনে আজকে আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকলের উপস্থিতিতে আমরা তার সমর্থনে এখানে সমবেত হয়েছি বিশ্বের রাজধানী নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে। আপনারা এখানে এসেছেন, সেজন্য আমি আবারও জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যেখানে উপস্থিত হয়েছেন অবশ্যই জননেত্রী শেখ হাসিনা উনি দেখছেন, কারণ আমাদের এখানে যারা প্রিন্ট মিডিয়া আছে, যারা লাইভ করতেছেন, উনি কিন্তু সব কিছু দেখছেন। আপনারা কে কে এখানে উপস্থিত হয়েছেন উনি দেখছেন। অতএব চিন্তার কোনো কারণ নাই। অচিরেই আমরা বাংলাদেশে যে অসহায় অবস্থা সৃষ্টি করেছে, যে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে, যে অচল অবস্থা সৃষ্টি করেছে, তার অবশ্যই অবসান ঘটাতে হবে এবং সে অবসান ঘটাবে দলীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। বাংলাদেশের প্রতিটি শহরে, প্রতিটি গ্রামে যখন রাস্তায় বেরিয়ে পড়বে সেই নির্দেশের অপেক্ষা আমরা আছি। তাই আবারও আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, অনেক ঠান্ডা। আমরা একটু স্লোগানের ভিতর দিয়ে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে আমি সমাপ্তি করার আগে আমরা শুরু করছি। এখানে কেউ স্লোগান, সত্যিকার অর্থে আমাদের স্লোগান দিয়ে আমাদের সারা পৃথিবীকে জানান দিতে হবে।
জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা সরকার লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। হরতাল হরতাল, সবল করো, সবল করো। সারা বাংলায়, সারা বাংলায় হরতাল হরতাল। 18 তারিখ শনিবার হরতাল হরতাল। 18 তারিখ শনিবার হরতাল হরতাল। সারা বাংলায় হরতাল হরতাল হরতাল। সারা বাংলায় হরতাল হরতাল হরতাল। গাড়ির চাকা ঘুরবে না, কারখানা চলবে না, অফিস আদালত খুলবে না, দোকানপাট চলবে না, অফিস আদালত খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, স্কুল কলেজ খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না। শেখ হাসিনা দিচ্ছে না। যাক বাঙালি জাগলে যাক, যাক বাঙালি জাগলে যাক।
শেখ হাসিনা দিচ্ছে না,
শেখ হাসিনা দিচ্ছে না।
জাগ বাঙালি জাগরে যাক,
যাক বাঙালি জাগলে যাক।
শেখ হাসিনা দিচ্ছে না।
একাত্তরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
বঙ্গবন্ধুর হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার।
আমি কে তুমি কে?
বাঙালি বাঙালি।
ইউনূসের দালালেরা রং বেরঙের দালালেরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
আপুস না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে।
সেই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁচতে লড়াই।
তোমার আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা।
পাকিস্তান হবে না,
পাকিস্তানের দালালেরা
হুশিয়ার সাবধান,
পশ্চিমার দালালেরা
হুশিয়ার সাবধান।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
মন্দিরে আগুন কেন?
জবাব চাই, মন্দিরে আগুন কেন?
জবাব চাই। মসজিদে আগুন কেন?
খুনি ইউনূস জবাব চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় শেখ হাসিনার ভয় নাই,
ভেসে যাবে অন্যায়, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনার ভয় নাই,
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, খুনি ইউনূসের দুই গালে,
খুনি ইউনূসের দুই গালে, রাজাকারের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
জঙ্গিদের দুই গালে,
জুতা মারো তালে তালে।
আমার মাটি আমার মা,
পাকিস্তান হবে না,
পাকিস্তান হবে না।
আমার মাটি আমার মা।
একাত্তরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আর একবার,
একাত্তরের হাতিয়ার,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় করাচি না ঢাকা,
ভেসে যাবে অন্যায়, ঢাকা ঢাকা
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
করাচি না ঢাকা,
ঢাকা ঢাকা।
পাকিস্তান না বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
পাকিস্তান না বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
ইউনূস না শেখ হাসিনা,
শেখ হাসিনা শেখ হাসিনা,
ইউনূস না শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা,
শেখ হাসিনা শেখ হাসিনা, শেখ হাসিনা শেখ হাসিনা।
Killer Yunus,
Step down, step down,
step down, step down,
Killer Yunus, killer Yunus,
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 Killer Yunus,
Step down, step down,
Killer Yunus,
step down, step down.
আজকের এই মানববন্ধন এখানে সমস্ত ঘোষণা করছি। আপনারা সবাই এসেছেন, যখনই ডাক দেব তখনই আমি ডাক দিয়ে, তার অর্থ হলো জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রী যখনই যে নির্দেশনা দেয় সেই হিসেবে আমরা এখানে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি এবং সর্বক্ষণই উনি আমাদের খোঁজ খবর নিচ্ছেন, আপনারা সবাই অংশগ্রহণ করছেন। উনি সে খবরগুলো এখন আমরা লিখিতভাবে নাম দিয়ে আমরা দাঁড়িয়ে দিচ্ছি, অতএব কেউ মনে করবেন না যে কেউ বাদ পড়ে গেছেন। আজকে যারা উপস্থিত হচ্ছেন তারাই সত্যিকারের বঙ্গবন্ধুর সৈনিক, তারাই সত্যিকার জননেত্রী শেখ হাসিনার কর্মী। আজকে যারা উপস্থিত হয়েছে, যারা বিশেষ কারণে উপস্থিত হতে পারেনি, আগামীতে তারা আসে উপস্থিত হবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমস্যা সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর একটা ঘোষণার মধ্যে আগে দেওয়া ছিল, আমাদের সাধারণ সম্পাদক আজাদ সাহেব উনি অসুস্থ, ওই জন্য আসতে পারেননি আজকে, সেই জন্য মিটিংটা পরিচালনা করেছে আমাদের যুব সাধারণ সম্পাদক বাবু।
ধন্যবাদ।